রোজ ডালি কি কয় লাগে নাকি ঝাল পেঁয়াজ রসুন আর জিরি গরম মশলা জিরা গরম মশলা আর বছর মানে গেল হাটের দি এক টাকা জিরার এক টাকার গরম মশলা দিয়ে আরে সেটা কি করলি ও ভাই তুমি খাও না তোমার নলের নিচে চলে গেলি তোমার তুমি আর কিছু ঠিক পাও না না এই ওই গেল হাটের তে বড় তো সিটবে শাক খাইছি শাকের মধ্যে তো জিরা

আরে আবারও তো ব্রিটিশ আবাইলে কলম উড়েছে সে কলমে তো লাইসেন্স করা হয়নি আব্বা হ্যাঁ তোমার কলম তো বের করো না ও কলম তো ঘরেই যাচ্ছে দাও এই জন্য লাইসেন্স করতে হয় না আর আমাদের কলম হচ্ছে কলেজে নিয়ে যেতে হয় এই জন্য লাইসেন্স করতে হয় আশা বুঝলাম তুমি উঠা দিয়ে কলমে লাইসেন্স করিয়ে হ্যাঁ আজকালকে সেরে বুঝিয়ে হুডু করে পাওয়া যায় তাহলে এই জিনিস খাবার রে গায়ে মাখ আওয়া জান খাতি হয় না গায়ে মাখছে আয় অ্যা দাঁদারি মধ্যে কি বলছে এই জিনিস গায়ে হয় আহ গায়ে বাড়িতে ঘাই ভাগানো খাটি শুষের তেল রয়েছে এটা তুমি গায়ে মাখছি পারো না না এটা গায়ে মাখলি যে সর্দি ছেড়ে যায় আবার তাবান দিন দেই সর্দি যেন হু হু কইয়া বেড়াও হ্যাঁ আমার বন্ধু সেরে হ্যাঁ তুমি ভাত করে দেখা তুমি ছাই কই দেখাই আমার বন্ধু সেরে তোমার হাতে ধরে ধরে এই বল তুই কি

ছেলে হালি মিটি কি খাবি হারে ও খাওয়া যায় নাকি আব্বা বোঝে না ও হালি না আব্বা চাচা হালি ও যে সাপলা চত্বরে বসে এই আমার টাকা নেই ওই পারবলার খাওয়া দি হাড়ে আব্বা তুমি তো কিপ টাকা এই কিপ চালাও কিসি রে টাকা উই দেখাও তা আমাকে পিছনে এক টাকা খরচ করবে না টাকা আসিলো বালির গালির ওড়ি ও ঠিক কইলে কবি এই টাকা উই দেখাও কিছু হারে ওই যে মা সেদিন কে 20000 টাকা তালা বাইরে নিয়ে আসলো উইটি অর্ধেক খাইয়া গেছে দেখলাম